খাদ্য অধিদপ্তর। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তারিখ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, উক্তিটি কার লেখা? জীবনানন্দ দাশ। বাংলার চিরস্থায়ী ভূমি ব্যবস্থার প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Stunning is a synonym of beautiful. Which word is correctly spelled? Miscellaneous. দুটি সংখ্যার যোগফল আটচল্লিশ এবং অনুপাত তিন is to এক হলে ছোট সংখ্যাটি কত? বারো। বাংলা ভাষায় মৌলিক অংশ কয়টি? চারটি। বাংলা ভাষার চলিত রীতির উদ্ভাবক কে? Pramod Chowdhury. By all means means certainly. নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? দুর্নীতি, মুমূর্ষু। শিশু প্রথম যে ভাষা শেখে তাকে কি বলে? সবগুলো। আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা। কপালকুণ্ডলা উপন্যাসের লেখক কে? Bankimchandra Chattopadhyay. What is the meaning of idiom bag and baggage, leaving nothing behind? সমকোণী ত্রিভুজের ভূমির সংলগ্ন কোণের মান কত? পঁয়তাল্লিশ degree. Which of the following is correct? I felt very bad that day. এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আটটি। সাজের মায়া কবিতার রচয়িতা কে? সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. Computer brain বলা হয় কাকে? Microprocessor. He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. He said that he knew him well because he used to live with him. If the sentence is a universal truth or habitual fact, the tense will be present indefinite tense. যিনি বক্তৃতাদানে পটু তাকে কি বলে? বাগ্মী। বঙ্গভঙ্গ কত সালে হয়? উনিশশো পাঁচ সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? The doctor came and found the patient dead. বাংলাদেশের পূর্ব সীমান্তে অবস্থান ভারত ও মায়ানমার। আমার সোনার বাংলা গানের সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কেচে গন্ডুস বাগধারার অর্থ কী? পুনরায় শুরু। Identify correct passive voice. Five men were arrested and one was fined. তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? Lalmonirhat. WiFi means wireless fidelity. শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, এখানে বিদ্যালয় কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। Which one is the correct sentence? No sooner had we heard the noise than we rushed to the spot. বারো বর্গ মিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? ছয় metre. Which pair of the words is correct? Assessment committee. Which one is correct? Diarrhoea. কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? Charyapada. I am looking forward to hear from you. Choose the right form of verb in the bracket. Hearing.
স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ ছয় কিলোমিটার পার ঘন্টা হবে? তিন কিলোমিটার পার ঘন্টা। মন মাঝি শব্দটি কোন সমাস? রূপক কর্মধারয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর দশ is to ছয়। পাঁচ টাকায় আটটি দরে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? তেত্রিশ সমস্ত এক বাই তিন শতাংশ লাভ। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? পর্তুগিজ। কপোল শব্দটি সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর গণ্ডদেশ বা গাল। Fill in the blank with correct preposition. Mister John gave a talk dash the cause of dengue fever. One. এক হেক্টর কত একর? দুই দশমিক চার সাত একর প্রায়। Choose the correct sentence. All are correct. একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? একাশি দশমিক ছয় আট প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube is equal to five hundred and thirteen এবং A minus B is equal to three হলে এ বি এর মান কত? Fifty four. বসুমতী শব্দের অর্থ কী? ধরিত্রী। ধন্যবাদ সবাইকে।